প্রিয় বন্ধুরা, দেখেন কাঁদতেছে, চিকিৎসা করতে পারতেছে না, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর হ্যাঁ, শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আপনার একটা শেয়ার হতে পারে তার জীবন ধন্য।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে বলা হয়েছিল যে আমার এক পাশের এক কাকা যে অসুস্থর কথা বলেছিলাম, অলরেডি চলে আসলাম কাকাটার কাছে। আসলে দেখলাম উনি খুবই অসুস্থ, বিছানায় পড়া। এখান থেকে আসলে অন্ধকারের জন্য একটু বাহিরে আনা হয়েছে। আর সবাই একটু সম্পূর্ণ কথাটা দেখবেন, আর যারা সহযোগিতা করতে পারেন অবশ্যই তারা সহযোগিতা করবেন, আর যারা আর্থিক সহযোগিতা না পারেন অন্তত এই সহযোগিতাটা করবেন, একটু শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে হতে পারে কোনো হৃদয়বান ব্যক্তির কাছে পৌঁছে যেতে পারে, তার সহযোগিতাটা মানে তার চিকিৎসাটার জন্য হাত বাড়িয়ে দিতে পারে। এটা কিন্তু আসলে পাঁচজন 10 জন লাগে না, ওনার যে সমস্যাটা, এই সমস্যাটা ইচ্ছা করলে একজন লোক দায়িত্ব নিয়ে করে দিতে পারে। তাই সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। তো কাকা, এখন আপনার হাল অবস্থাটা কেমন?
আমার হাল অবস্থা, আমার সমস্যাটা পালসের একটু সমস্যা, বেড়া যায়, ডাকসিরিক ব্যথা করে, হাড়ের সমস্যা। আমি অপারগ, চিকিৎসা করতে পারি না, তাই আপনাদের কাছে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
বয়স কত?
মেয়েটা বছর 9 বছর, ছেলেটা বয়স 7 বছর।
ও আচ্ছা, তো একদমই ছোট নাকি? তো আচ্ছা, যাই হোক, শেষ প্রান্তের দিকে হয়তো আল্লাহ আপনারা দুইটা সন্তান দিয়েছে ছোট। যাই হোক, আল্লাহ ভরসা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন অবশ্যই একটু ওনার দিকে হাত বাড়াবেন। আর যদি কেউ ইচ্ছা করেন যে অনলাইনের মাধ্যমে ওনাকে বিকাশের মাধ্যমে কিছু টাকা দিতে, আপনার যদি ইচ্ছুক হয়, যে যা পারেন দিতে পারেন, সমস্যা নেই। কাকা, একটু আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন তো।
0132 30 38 431।
0132 30 38 431।
30 431।
ওকে, ঠিক আছে, সবাই স্ক্রিনেও দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বারটা দেওয়া থাকবে ইনশাল্লাহ। আশা করি এই দায়িত্বটা একজন নিলেই হবে। তো আমি অ্যাক্টিভ 100%, এটা আশা করি হবে। তো কাকা, আপনারাও হাল ছাড়বেন না, হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে, কেউ না কেউ আপনাদের প্রতি অবশ্যই দাঁড়াবে, ঠিক আছে। আর আরেকটা কথা হলো, এটা একজন প্রবাসী ভাই, আপনার কথা বলেছিলাম, উনি দিয়েছিল, প্রবাসী অনিক ভাই, উনি হলো প্রবাসী অনিক ভাই সৌদি, ওনার বাড়ি হলো গিয়া কাছাকাছি আনতে গিয়া ইসলামপুর। তো উনি আপনাকে 3000 টাকা দিয়েছে আপনার কথা বলার পরে। তো এই টাকাটা দিয়ে সাময়িকভাবে আপনি, হ্যাঁ, না কান্দেন না, এটা সাময়িকভাবে আপনি যে ওষুধটা দিছে, হ্যাঁ, কান্দেন না বাবা, যে ওষুধটা দিছে এটা আপনি সাময়িকভাবে করেন, বাকিটা ইনশাল্লাহ যেহেতু আসছি আপনার কাছে দেখবো ইনশাল্লাহ, অবশ্যই দেখবো। এই টাকাটা দিয়ে আর বর্তমান যে চিকিৎসাটা ইয়াটা দিছে, হ্যাঁ, যে ওষুধটা দিছে, এটা একটু ধরেন, হ্যাঁ, এটা একটু ধরেন, কান্দেন না ভাই, কান্দেন না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করেন না বাবা, এগুলো করেন না, এগুলো করেন না। তো এটা হলো গা প্রেসক্রিপশনটা কোথায়? প্রেসক্রিপশনটা এটা হলো গা ওনার রিপোর্টটা, ওনার যে সমস্যাটা, এই রিপোর্টটা এটা। সবাই একটু ভাই প্লিজ সবাই একটু যারা যে পারেন সহযোগিতা করবেন, আর যারা আর্থিক সহযোগিতাটা না পারেন অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে কেউ এরকম ভাবে এগিয়ে যেতে পারে। এটা ওই ভর্তি হয়েছিল, এটার ছাড়পত্রটা এটা না, রোগীর ছাড়পত্রটা। আচ্ছা ঠিক আছে। আর একটু প্রেসক্রিপশনটা দিতে পারছেন তো, প্রেসক্রিপশনটা এটার মধ্যে নাই। হ্যাঁ, হার্টের পরীক্ষা।
হার্টের পরীক্ষা ওটা।
হ্যাঁ, এই যে এটা হলো হার্টের পরীক্ষা। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তারপরেও ইনশাল্লাহ যতই গুরুত্ব হোক, যদি একজন লোক কেউ হয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। নাইকা কাকা, এটা মনে হয় তাহলে ঘরে রয়ে গেছে। তাই আপাতত আপনি যে 2000 টাকার যে ইয়ার ওষুধটা দিচ্ছে, এই চিকিৎসাটুকু করেন আপনি, আর এর মাঝে ইনশাল্লাহ আপনার কাছে আবার আসবো। হ্যাঁ, ধন্যবাদ সকলে, আসসালামু আলাইকুম।